চৌধুরী কেক খাবে এখন, সবাই করতালি, এই করতালি। এখন হাবিবা খাবে কেক, করতালি হবে। এখন খাবে কিয়া, কিয়া খাবে, সবাই করতালি দাও, করতালি।
এই
এখন খাবে এই সানি, সানি কেক খাবে, সবাই জোরে তালি দাও, জোরে তালি।
খাবো।
হ্যাঁ, এখন খাবে হুসাইন রহমান মিশন, করতালি দাও, করতালি। হ্যাঁ, এখন খাবে, এখন নাম কি?
আমার আছে আরিসা।
আরিসা, আরিসা খাবে কেক, করতালি, করতালি দাও সবাই, করতালি দাও জোরে।
ভাই খাবে ক্রিম, ক্রিম
হ্যাঁ নাও। হ্যাঁ, এই যে আরিসা খাইতাছে কেক, খুব সুন্দর কেক। তুমি একটু খাও, খাও, খাও। এই যে এখন তোমার নাম কি? কিয়া। এই যে কিয়া কেক খাইতাছে, আয় হায় রে।
ইয়া
হ্যাঁ, কারে এই যে খাওয়াইতাছে, সবাই করতালি দাও, করতালি।
এবারে ক্রিম সবাই
হ্যাঁ, ইব্রাহিম কি খাইছে?
হ্যাঁ খাইছে।
এই আবার ইব্রাহিম রে খাওয়ানো হইতাছে।
তারা দেই ওরা দাও।
এই দিতাছি, এই যে করতালি দাও। এই তালি দিয়ে খাওয়ান লাগে, নাইলে তো খাওয়ান যায় না, বুঝো না? তালি তালি তালি। হ্যাঁ হ্যাঁ, বেশি করে খাও। এখন এখন তুমি আর একটু খাও। তুমি এই সবাই তালি দাও, তালি দাও। হ্যাঁ, জিত পোলাবান খাও, মজা পাও। ও নাকে ভরাও একটু। হ্যাঁ, এখন আর কেউ বাতাস বাত না থাকলে অবশ্যই খাইয়া যায়। হ্যাঁ,
খাই খালা, আমি দিয়ে আসি,
এই ক্যামেরার পিছনে আছে, এই কে আছে ক্যামেরার পিছনে? এই আসাদুল্লাহ ফলায় রয়েছে দেখা যায়।
দিয়ে আসি।
এই কেক, কেক, এই কেক, আরে একটু ঘোড়া খা, মিশনের জন্মদিন পালন হইতেছে।
এটা আমি খাই না। আরে না, যে আমি নিতেছি, আমি নিতেছি।
হ্যাঁ, আফানেন আফানেন, এই সবাই করতালি দাও।
আমি দেবো।
হ্যাঁ, তুমি খাও, তুমি খাও।
খাইছি, আমি আমি খাই না।
এখন ভিতরে যাও গা, ভিতরে যাও গা, ভিতরে ভিতরে যাও গা। হ্যাঁ, আর একটু আবার এই নাও, এই নাও।
দুই বাপ একটা কেক ধরে ছবি উঠাবো। আর এটি দাও পরে কাটে দেন।
হ্যাঁ, এখন সবাই মিললে দাঁড়াও, একটা ছবি তুলবা খেলো সবাই। হ্যাঁ, এইদিকে একসাথে সবার ছবি নিবে, একটা পিক, সুন্দর পিক। হ্যাঁ
এন দাঁড়া, এন দাঁড়া, এন দাঁড়া।
হ্যাঁ।